হাফ এখন আর এখন।
হ্যালো এভরিওয়ান, তো কিছুদিন আগেই তো কার্তিক পুজো ছিল, তো আমার এক ফ্রেন্ডের দাদার কার্তিক ফেলেছিল, তো সেখানেই নিমন্ত্রণ ছিল, গেছিলাম। আর কার্তিক ঠাকুরটা তো খুব সুন্দর করেই সাজিয়েছিল। তো তারপর আমরা উপরে চলে গিয়েছিলাম, তো আমাদের কিছু ভিডিও করার প্ল্যানিং ছিল আর কি। আর আজকে না আমি শাড়িটা নিজে নিজেই পরেছিলাম, বেশ ভালোই হয়েছিল। আর এই যে আমি যখনই কিছু ফটো ফটো এ করবো সিঙ্গেল, তখনই একে বিরক্ত করতে আসতে হবে। তো তারপরে আমরা ডান্স ভিডিও করতে করতে বাইরে গান চলছিল, সেটাতেও নাচছিলাম।
আমরা এখন ভিডিও শুট করছিলাম। আমি হার পরিনি কারণ মনে হলো ওভার হয়ে যাবে। সেম সেম কানে দেখা দেখা কান, আমার ছোট মুখ বলে বড় লাগছে।
তো তারপরে আমরা ভিডিও কমপ্লিট করে নিচে চলে এসেছিলাম, একটু পকোড়া খাচ্ছিলাম। তারপর সবাই ডান্সও করছিল, তো আমাকে ডাকছিল, আবার ফার্স্ট টাইম একটু কেমন লাগছিল, তো যাইনি। তো তারপর সবাইকে দেখে একটু ইচ্ছে হলো, তো গিয়েছিলাম। তারপর একটু ফটো ভিডিও করে খেতে বসে পড়েছিলাম, অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর খাবার ক্লিপ না নেওয়া হয়নি। তো আজকের জন্য এতটাই, টাটা।